Hello guys, welcome to my YouTube channel Spoken English. Practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started. তোমাকে অস্থির দেখাচ্ছে কেন? In English, why are you looking restless? Why are you looking restless? মানে তোমাকে অস্থির দেখাচ্ছে কেন? রেস্টলেস মানে অস্থির। নেক্সট সেন্টেন্স, তুমি বড় বড় কথা বলা ছাড়া কিছুই করো না। ইংলিশ আমরা কিভাবে বলবো? You do nothing but talk big. You do nothing but talk big মানে তুমি বড় বড় কথা বলা ছাড়া কিছুই করো না। নেক্সট সেন্টেন্স, তুমি যেরকম ভান করো তুমি সেরকম নও। In English, you are not what you pretend to be. You are not what you pretend to be মানে তুমি যেরকম ভান করো তুমি সেরকম নও। পরের সেন্টেন্সটা দেখে নিই। মেয়েটি তোমার আবেগ নিয়ে খেলছে। In English, the girl is playing with your emotions. The girl is playing with your emotions মানে মেয়েটি তোমার আবেগ নিয়ে খেলছে। নেক্সট সেন্টেন্স, ভালোবাসা লুকানো যায় না। ইংলিশে আমরা বলবো love can't be hidden. Love can't be hidden মানে ভালোবাসা কখনো লুকোনো যায় না। নেক্সট, তুমি প্রতিদিন কোথায় যাও? In English, where do you go every day? Where do you go every day মানে তুমি প্রতিদিন কোথায় যাও? পরের সেন্টেন্সটাতে চলে যাই। বাইরে ঝলসানো গরম। ইংলিশে আমরা বলবো it's scorching hot outside. It's scorching hot outside মানে বাইরে ঝলসানো গরম। স্কর্চিং মানে ঝলসে যাওয়া। নেক্সট, আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করো না। In English, don't interfere in my personal life. Don't interfere in my personal life মানে আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করো না। নেক্সট সেন্টেন্স, সহ্য করার একটা সীমা আছে। In English, there is a limit to tolerance. There is a limit to tolerance মানে সহ্য করার একটা সীমা আছে। নেক্সট সেন্টেন্স, কেউ আমাকে সমর্থন করলো না। In English, no one came in my support. No one came in my support মানে কেউ আমাকে সমর্থন করলো না। নেক্সট সেন্টেন্স, আমি আমার ইচ্ছে মতো চলি। ইংলিশে আমরা বলবো I have my own ways. I have my own ways মানে আমি আমার ইচ্ছে মতো চলি। নেক্সট সেন্টেন্সটা দেখে নেব।
আমি বাড়ির বাইরে আছি। ইংলিশে আমরা বলবো I am out of my house. I am out of my house মানে আমি আমার বাড়ির বাইরে আছি। নেক্সট সেন্টেন্স, সে কান্না থামাতে পারল না। ইংলিশে আমরা বলবো she couldn't stop crying. She couldn't stop crying মানে সে কান্না থামাতে পারল না। নেক্সট সেন্টেন্সে চলে যাই। টাকা গাছে ফলে না। ইংলিশে আমরা বলবো money doesn't grow on trees. Money doesn't grow on trees মানে টাকা গাছে ফলে না। নেক্সট সেন্টেন্স, ঘটনাটি একদিনে ঘটেনি। ইংলিশে আমরা বলবো the incident didn't happen overnight. The incident didn't happen overnight মানে ঘটনাটি একদিনে ঘটেনি। নেক্সট সেন্টেন্স, এটা আমার তৈরি। In English, it's made by me. It's made by me মানে এটা আমার তৈরি। নেক্সট সেন্টেন্স, আমি দিনের বেলায় তাকে দেখেছি। ইংলিশে আমরা বলবো I saw him during the day. I saw him during the day মানে আমি দিনের বেলায় তাকে দেখেছি। পরের সেন্টেন্সটা দেখে নেব। আজকাল আমি একা একা থাকি। ইংলিশে আমরা বলবো nowadays I live alone. Nowadays I live alone মানে আজকাল আমি একা একা থাকি। নেক্সট সেন্টেন্স, সে কোথায় হারিয়ে গেল? In English, where he got lost. Where he got lost মানে সে কোথায় হারিয়ে গেল। পরের সেন্টেন্সটাতে দেখে নেব। তুমি আমার ফোন কাটলে কেন? ইংলিশে আমরা বলবো why did you hang up my phone. Why did you hang up my phone মানে তুমি আমার ফোন কাটলে কেন? নেক্সট সেন্টেন্স, তোমার ভাষা এত বাজে কেন? ইংলিশে আমরা কীভাবে বলবো? Why is your language so bad. Why is your language so bad মানে তোমার ভাষা এত বাজে কেন? পরের সেন্টেন্সটাতে চলে যাই। আমরা অনেক মজা করলাম। In English, we had a lot of fun. We had a lot of fun মানে আমরা অনেক মজা করলাম। সময়ের সাথে সাথে নিজের চিন্তাধারা বদলাও। Change your thinking over time. Change your thinking over time মানে সময়ের সাথে সাথে নিজের চিন্তাধারা বদলাও। নেক্সট, তুমি বলো এক আর করো এক। You say something and do something. You say something and do something মানে তুমি বলো এক আর করো এক। নেক্সট, আমি অবশ্যই তার স্বপ্ন পূরণ করব। I will definitely fulfill his dream. I will definitely fulfill his dream মানে আমি অবশ্যই তার স্বপ্ন পূরণ করব। নেক্সট, এটাই আমি করছি। That's what I am doing. That's what I am doing মানে এটাই আমি করছি। নেক্সট সেন্টেন্স, সে আমাকে গালি দিল। He abused me. He abused me মানে সে আমাকে গালি দিল। অ্যাবিউজ মানে গালি দেওয়া। নেক্সট সেন্টেন্স, ওকে গালি দিও না। Don't abuse him. Don't abuse him মানে ওকে গালি দিও না। পরের সেন্টেন্সটা দেখে নেব। আমার ওপর তোমার রাগটা দেখিও না। Don't take out your anger on me. Don't take out your anger on me মানে আমার ওপর তোমার রাগটা দেখিও না। নেক্সট, আমি মাঝপথে আটকে থাকতে চাই না। I don't want to be stuck in the middle. I don't want to be stuck in the middle মানে আমি মাঝপথে আটকে থাকতে চাই না। নেক্সট, দয়া করে আস্তে কথা বলুন। Please speak slowly. Please speak slowly মানে দয়া করে আস্তে কথা বলুন। নেক্সট সেন্টেন্স, আমি আমার বাড়িতে আছি। I am at my house. I am at my house মানে আমি আমার বাড়িতে আছি। নেক্সট সেন্টেন্স, তুমি দাঁড়িয়ে আছো কেন? Why are you standing? Why are you standing মানে তুমি দাঁড়িয়ে আছো কেন? পরের সেন্টেন্সটাতে চলে যাব। এক পাশে সরে দাঁড়াও। Move aside or stand aside. Move aside or stand aside মানে এক পাশে সরে দাঁড়াও। নেক্সট, তুমি ভীতু। You are timid. You are timid মানে তুমি ভীতু। টিমিড মানে ভীতু। পরের সেন্টেন্সটা দেখে নিই। এতে কান্নার কি আছে? What's there to cry? What's there to cry মানে এতে কান্নার কি আছে? নেক্সট সেন্টেন্স, দরজায় কে কড়া নাড়ছে? Who is knocking on the door? Who is knocking on the door মানে দরজায় কে কড়া নাড়ছে? পরের সেন্টেন্সটা দেখে নেব। একটা কথাও বলবে না। Don't say a word. Don't say a word মানে একটা কথাও বলবে না। নেক্সট সেন্টেন্স, ওর দিকে তাকিও না। Don't look at me. Don't look at him বা এভাবেও বলা যায় don't stare at him. Don't stare at him মানে ওর দিকে তাকিও না। নেক্সট, আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. I am feeling cold মানে আমার ঠান্ডা লাগছে। পরের সেন্টেন্সটা দেখে নেব।
এখানে কি জন্য এসেছো? What brings you here? What brings you here? মানে এখানে কি জন্য এসেছো? নেক্সট সেন্টেন্স, আপনি কত দূর যাচ্ছেন? How far are you going? How far are you going? মানে আপনি কত দূর যাচ্ছেন? হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.